তিনি যখন দেখলেন তায়েফের মধ্যে একজন মানুষও ইসলামকে গ্রহণ করলেন না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে গিয়েছিলেন, সঙ্গে ছিলেন হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর পালিত পুত্র।
জাহিদ।
তায়েফে দাওয়াত দেওয়া শেষ, কেউ ইসলাম গ্রহণ করলো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তায়েফ থেকে বিদায় নিচ্ছেন, তায়েফ থেকে ফিরে আসতেছেন দুঃখ বেদনা হৃদয় নিয়ে। এত দাওয়াত এত ভাবে বুঝালাম, কোনোভাবেই কোনো কথা বুঝলো না, কোনোভাবেই তারা ইসলামকে স্বীকার করলো না, কেউ একজন ব্যক্তিও কালেমা পড়লো না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে চলে আসতেছেন। আর এই রকম সময় এই তায়েফের নিকৃষ্ট লোকেরা, এরা তো ঈমান তো আনলই না, বরং দুষ্ট যুবকদেরকে লেলিয়ে দিল, তাদেরকে উস্কানি দিয়ে নবীর পিছে লাগিয়ে দিল। তারা হাতে তালি মারে, আল্লাহ নবীকে গালিগালাজ করে আর পাথর মারে। বৃষ্টির মতো পাথর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিক্ষেপ করে। বর্ণনা এরকম রয়েছে, এত পরিমাণ পাথর আল্লাহ নবীর উপর ওই দিন মারা হয়েছিল। হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু তিনি ঢালের মতো চতুর্দিক থেকে আল্লাহ নবীকে প্রোটেক্ট করার চেষ্টা করতেছেন। তিনি চেষ্টা করতেছেন যে কোনোভাবেই যেন আল্লাহ নবীর গায়ে পাথর না লাগে, তার গায়ে যেন পাথরগুলো লাগে। তিনি পিঠ আগলে দেন, তারপরেও পাথর লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে এত পরিমাণ রক্ত ঝরেছে, পায়ে যে জুতা ছিল এই জুতাটা রক্তে ভরে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম দুঃখ কষ্ট সহ্য করে একেবারে ক্লান্ত হয়ে গেছে। শরীর থেকে যখন রক্ত বের হয় মানুষ ক্লান্ত হবে, এটা স্বাভাবিক না অস্বাভাবিক?
স্বাভাবিক।
স্বাভাবিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর অগ্রসর হয়ে মক্কার উতবা, সাইবা, রাবিয়ার একটি বাগান ছিল, সেই বাগানের মধ্যে অবস্থান করলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার উতবা, সাইবা, রাবিয়া এই তিন নেতাদের যেই বাগান ছিল, খেজুরের বাগান, আঙ্গুরের বাগান, এই বাগানের মধ্যে যখন ক্লান্ত হয়ে তিনি বাগানের মধ্যে প্রবেশ করলেন, একটি গাছের নিচে, গাছের ছায়ায় তিনি বসে পড়লেন।
উতবা, শাইবা, রাবিয়ার পুত্ররা বাগানের মধ্যে তারা উপবিষ্ট ছিল। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই করুণ পরিণতি দেখে তারা যদিও তাকে পছন্দ করে না, কারণ একটা মুহাম্মদ নতুন একটি ধর্মের প্রবর্তক, নতুন ধর্মের প্রচার করতেছে, যার কারণে মুহাম্মাদের সঙ্গে পৌত্তলিক কাফেরদের বিরোধিতা। তারপরেও নিজ গোত্রের লোক মার খেতে খেতে রক্তাক্ত হয়ে গেছে। এই রকম অবস্থায় দেখে তাদের মনের মধ্যে একটু মায়া জন্ম নিয়েছে। তাদের একটি দাস ছিল, তার নাম হলো আদাস, ধর্মে ছিল খ্রিস্টান। এই খ্রিস্টানকে, তাদের এই দাসকে, এই দাসের নাম আদাস, আদাসকে ডাক দিয়ে বলতেছে, আদাস, এই নাও এক থোকা আঙ্গুর, এই আঙ্গুরটা দেখো, ওই যে গাছের নিচে রক্তাক্ত অবস্থায় একজন বসে আছে, ওকে দিয়ে আসো। আদাস তৎক্ষণাৎ সেই আঙ্গুরের থোকা নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আঙ্গুরের থোকা দিলেন আর বললেন, আপনি তো খুবই ক্লান্ত হয়ে গেছেন, আপনি তো অনেকটাই মার খেতে খেতে পাথরের আঘাতে আপনার শরীরটা যেন জখম হয়ে গেছে, আপনি তো এই অবস্থায় খুবই কষ্টকর অবস্থায় আপনি রয়েছেন, সুতরাং আপনি আঙ্গুরের থোকাটা গ্রহণ করুন, আপনি এটা ভক্ষণ করুন, কিছুটা হলেও আপনার ক্লান্তি নিবারণ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আঙ্গুরের থোকাটি নিয়ে তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আঙ্গুর খেতে শুরু করে দিল। আল্লাহ নবীর মুখ দিয়ে যখন আল্লাহর বরত্বের, আল্লাহর প্রশংসা আল্লাহর নামে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন, আদাস শুনতেছেন, সে ধর্মে ছিল খ্রিস্টান। তিনি এই কথা শোনা মাত্রই তিনি চমকে উঠলেন। তিনি ডাক দিয়ে বললেন, আপনি এই এই যে যেই দোয়াটি এই মুহূর্তে আপনি পাঠ করলেন, এই দোয়াটি আপনি কোথায় থেকে শুনেছেন? এই দোয়া তো এলাকার কোনো মানুষ পাঠ করে না। তিনি বললেন, যেই দোয়াটি পাঠ করেছি এটা হলো আমার আল্লাহর নাম, আমার আল্লাহ নির্দেশ দিয়েছেন যা কিছু করব, যেই কাজই করি না কেন সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নাম নিয়ে শুরু করব।
আদাস বলতেছে, এটা তো আমাদের ধর্মেও রয়েছে, আমরাও তো বিসমিল্লাহ বলি, মক্কার কোন মানুষ তো বলে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদাসকে জিজ্ঞাসা করলেন, আদাস তোমার বাসা কোথায়? আদাস তার ঠিকানা বলে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঠিকানা শোনা মাত্রই বলে দিলেন, আদাস তুমি যেই জায়গার বাসিন্দা ওই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবীকে পাঠিয়েছিলেন, তার নাম হলো হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম। আদাস যখন আল্লাহ নবীর মুখ থেকে এই কথা শুনলেন, তিনি তৎক্ষণাৎ জিজ্ঞাসা করলেন, আপনি ইউসুফের নাম কি করে জানলেন? তিনি বললেন, ইউসুফ তিনি একজন নবী ছিলেন, তিনি আমার ভাই, তিনি একজন নবী ছিলেন, আমিও একজন নবী।
সুবহানাল্লাহ।
এই কথা শোনা মাত্রই আদাস আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে তার নিজ ধর্মকে ত্যাগ করে দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহ
সম্মানিত হাজিরিন, যার জন্য এত দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে, যেই কাজটি প্রতিষ্ঠা করার জন্য, যার কথা প্রচার করার জন্য আল্লাহ নবীকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে, তার নাম হলো কোরআন। নাম কি?
কোরআন।
কোরআন যেই মাসে নাজিল হয়েছে তার নাম হলো কি নাম? রমজান।
রমজান।
যেই মাসে কোরআনুল কারীমটা নাযিল করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।